আসসালামু আলাইকুম। শেষ আশাটাও টিকল না ইমরান খানের। তার দল পাকিস্তান তেহরিক ইনসাফ বা পিটিআই ইমরান খানের ডাকা চূড়ান্ত বিক্ষোভে ব্যর্থ হয়েছে। শুধু ব্যর্থই বলবো না, দলটি সরকার, পাকিস্তানের যে সরকার শাহবাজ সরকারের সঙ্গে পেরে উঠতে পারল না, যার কারণে কিন্তু যে কর্মসূচি, সেই কর্মসূচি প্রত্যাহার করতে বাধ্য হলো পিটিআই। আপনারা জানেন, গত 13 নভেম্বর এক বিবৃতিতে পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই দলটির নেতা ইমরান খান সবাইকে চূড়ান্ত আন্দোলনে নামার ডাক দেন। গত 24 তারিখে সেই আন্দোলন শুরু হয় এবং ইসলামাবাদকে ঘিরে 3 দিন ধরে সেই আন্দোলনের রেশ ছিল। আপনারা জানেন যে এই 3 দিনে বিভিন্ন জায়গায় দফায় দফায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষ হয়েছে পিটিআই সমর্থকদের। বেশ কয়েকজন নিরাপত্তা বাহিনীর সদস্য মারা পর্যন্ত গেছেন এবং পিটিআইয়েরও বেশ কয়েকজন সদস্য মারা গেছেন। সবশেষ মঙ্গলবার কিন্তু ব্যারিকেড ভেঙে পিটিআই সমর্থকরা প্রবেশ করে রাজধানী ইসলামাবাদে। এরপরে তারা আশা করেছিলেন যে তাদের যে চূড়ান্ত আন্দোলন ইমরান খানের মুক্তি, সেটা হয়তো সম্ভব হবে। যদিও সেই আশায় গুড়ে বালি। বলা যায় যে ইমরান খানের স্ত্রী বুশরা বিবি এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন, কিন্তু অন্যান্য নেতাদের তেমনভাবে দেখা যায়নি। যার কারণে আপনারা জানেন যে বুধবার রাত, মানে কালকে রাতে তাদের বিরুদ্ধে, মানে তারা যেখানে জড়ো হয়েছিল সেখানে অভিযান চালায় পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর সদস্যরা। পাকিস্তানের বেশ কয়েকটি গণমাধ্যম বলছে যে সেনাবাহিনীও এখানে অংশ নেন এবং দফায় দফায় কিন্তু সংঘর্ষের ঘটনা ঘটে। শেষ পর্যন্ত কিন্তু পিছু হটতে বাধ্য হয় পিটিআই সমর্থকরা। একটা বিষয় বলি, 10 থেকে 15 হাজার পিটিআই সমর্থক কিন্তু ইসলামাবাদে জড়ো হয়েছিল, কিন্তু সরকার এর চেয়েও বেশি সংখ্যক নিরাপত্তা বাহিনীর সদস্য মোতায়েন করেছিল এই ইসলামাবাদে। একই সঙ্গে শহরটিতে সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ করা হয়েছিল, এমনকি 144 ধারা জারি পর্যন্ত করা হয়েছিল। প্রশ্ন হলো, ব্যর্থ কেন হলো ইমরান খানের চূড়ান্ত আন্দোলনের ডাক? সবাই আশা করেছিলেন এবার হয়তো ইমরান খানকে কারাগার থেকে মুক্ত করা হবে, কিন্তু সে আশা পূরণ হলো না।
যার কারণে কিন্তু পিটিআইয়ের বেশ কয়েকজন নেতা তারা অভিযোগ তুলছেন খোদ শীর্ষ নেতাদের বিরুদ্ধে। তাদের অভিযোগ যে এই আন্দোলনে ইমরান খানের স্ত্রী নেতৃত্ব দিলেও শুধুমাত্র খাইবার পাখতুনখোয়ার যে মুখ্যমন্ত্রী তাকে দেখা গেছে, বাকি অন্যান্য যে প্রদেশ পাকিস্তানের সে প্রদেশের পিটিআই নেতারা তেমনভাবে মাঠে ছিলেন না, যার কারণে কিন্তু এই আন্দোলন ব্যর্থতায় রূপ নিয়েছে। অন্যদিকে কিন্তু তিরস্কার করছে সরকার। শাহবাজ সরকারের বেশ কয়েকজন মন্ত্রী দাবি করছেন যে তাদের নিরাপত্তা বাহিনীর কাছে বা পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর কাছে টিকতেই পারেনি ইমরান খানের সমর্থকরা, তারা লেজ গুটিয়ে পালিয়ে গেছে ইসলামাবাদ থেকে, এমন দাবি করেছে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী। আপনারা জানেন যে বেশ কয়েকটি মামলায় কারাগারে বন্দী আছেন ইমরান খান। ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের ক্ষমতায় আসার পর বাংলাদেশে যেমন একটা আন্দোলনের ডাক দিয়েছিল আওয়ামী লীগ, ঠিক একই রকম চূড়ান্ত আন্দোলনের ডাক দিয়েছিল পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই। বাংলাদেশে যেমন আওয়ামী লীগ ব্যর্থ হয়েছে সেই গুলিস্তানের আন্দোলনে, ঠিক একইভাবে বলা যায় ইসলামাবাদে ব্যর্থ হয়েছে ইমরান খানের দল পিটিআই। এখন পরবর্তী পদক্ষেপ পিটিআই কী নিবে সেটাই দেখার বিষয়। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।